আজকের আমাদের দ্বিতীয় দিনের ক্লাস শুরু হবে, তোমরা তাড়াতাড়ি জয়েন করে নাও। দ্বিতীয় দিনের ক্লাস তাড়াতাড়ি জয়েন করো। কমসে কম তো দিনে 5 মিনিট তো সময়কে কাজে লাগাতে পারো। দিনে যদি তুমি 10 মিনিট সময় কাজে লাগাও প্রতিদিন, তাহলে তুমি একটা ল্যাঙ্গুয়েজকে কমপ্লিট করতে পারছো। তোমার জন্য কতটা লাভ এটা বুঝতে পারছো? তাহলে তুমি এই সুযোগটা কেন ছাড়বে? কমসে কম দিনে 5 মিনিট তো সময়কে কাজে লাগাও। লেখা ঠিক আছে? হ্যাঁ, একদম পরিষ্কার আছে লেখা। সাউন্ডের কোনো প্রবলেম থাকলে জানাবে। ওকে, ঠিক আছে। আমি আজকে ক্লাস শুরু করছি এবং আজকের আমাদের শুরু হবে প্রশ্নবাচক শব্দ, যেগুলো তুমি হয়তো বাইরের দেশে গেলে কিভাবে প্রশ্ন করতে হবে সেগুলো আমরা জানতে পারবো। যেমন কি হয়েছে, তাহলে এর ইংরেজিটা কী হবে? তাহলে প্রথমে হচ্ছে কি হয়েছে, এর ইংরেজি হবে what happened. What happened, কি হয়েছে। হোয়াট কি, হ্যাপেন্ড মানে কি হয়েছে। ওকে, কি হয়েছে, কি হয়েছে। ওকে, তারপরে দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি কি আমায় ডেকেছিলেন? তাহলে এটার ইংরেজি কি হবে? হ্যাঁ, মানে ডেকেছিলেন পাস্টে আছে, তাই আমরা হ্যাড নিয়ে এলাম। Had you asked for me, আপনি কি আমাকে ডেকেছিলেন? হয়ে গেল। আস্কড ফর মি, আপনি আমাকে ডেকেছিলেন, এটা আমরা বুঝে গেলাম। আপনি কি আমায় ডেকেছিলেন? Had you asked for me. Sound ঠিক আসছে? তোমরা জানাবে এবং কমেন্ট অপশান খোলা আছে, তোমরা যে কোনো প্রশ্ন করতে পারো। আর এরকম লাইভ আমাদের প্রতিদিন আসবে ইনশাআল্লাহ। তাই তোমরা চ্যানেলটিতে ফলো করে রাখবে এবং জানাবে আমাকে যে তোমাদের জন্য লাইভের কোন সময়টা সঠিক। ওকে, তারপরে নেক্সট, আমি যেতে পারি? May I go?
May I go, আমি যেতে পারি। মে পারি, আই আমি, গো যেতে। এর চাইতে তোমাদেরকে কেউ ভেঙে ভেঙে বলে দেবে না, এটাই সব চাইতে একদম ইংরেজি শেখার এক বেসিক লার্নার বলতে পারো। আমি লাইভটাকে শেয়ার করি কাউকে, দেখি কুইক শেয়ার, ওকে, হ্যাঁ লাইভটাকে আমি শেয়ার করি, দেখি কেউ আসছে কি। লাইভ হোয়াটসঅ্যাপ, লাইভটা শেয়ার করে দিলাম। ওকে, তাহলে আমরা কোথায় আলোচনা করছিলাম? মে I go, মে মানে পারি, আই মানে আমি, যেতে। ইংরেজির সবসময় প্রশ্নবোধক হলে এই যে প্রশ্নবোধকটা আগে চলে আসবে, মে I go, আমি কি যেতে পারি? তাহলে মে পারি, আই আমি, গো যেতে। এর চাইতে কি আর ভেঙে পড়ার কিছু আছে না। তারপরে আমিও আসবো, তারপর সে কি বলছে যে আমিও আসবো, এটা বাদ দিলাম না, অনেক বড়। তুমি আসবে, are you coming? এখানে বলছে তুমি আসবে, তাহলে are you coming, প্রশ্নবোধক হলেই, যেমন দেখো you are coming, আরটা এখানে দিলে কি হয়, এটা প্রশ্নবোধক হয় না। যখন আমরা প্রশ্নবোধক করতে যাব তখন আরটাকে আগে নিয়ে চলে আসবো। তো এবার তখন আমরা এভাবে জিজ্ঞাসা করবো are you coming, তুমি কি আসবে বা তুমি আসবে। তাহলে আরটা আমরা প্রশ্নবোধকের জন্য, ইউ তুমি আসবে, ওকে। তারপরে নেক্সট, আমি নিয়ে আসব, এটা ইংরেজি কী হবে? Shall I bring it, shall I, আমি নিয়ে আসবো, ব্রিং it, আমি নিয়ে আসবো, ঠিক আছে, আমি এটা নিয়ে আসবো বা আমি এটা নিয়ে আসবো, একই ব্যাপার। তারপর নেক্সট, আপনার নাম জানতে পারি? এটা সবাই জানো, What's is your good name, আপনার নাম জানতে পারি বা আপনার ভালো নাম জানতে পারি। তারপরে আপনি কেমন আছেন, এটা পারবে, এটা লিখলাম না। বুঝছো তো, আমরা প্রায় জিজ্ঞাসা করি কথা বলতে বলতে, বুঝেছো, বুঝছো তো। তাহলে এর ক্ষেত্রে আমরা কীরকম ইংরেজি ব্যবহার করব, যে what understand বা do you understand, do you understand.
Do you understand? Okay, তারপরে নেক্সট, না বুঝিনি, no I didn't, I do not know. Okay, তারপরে নেক্সট, সাহেব ভিতরে আছেন বা বস ভিতরে আছেন। Is the boss, মানে বস কি ভিতরে আছেন বা সাহেব কি ভিতরে আছেন? Is the boss, is the boss in. তোমাদেরকে একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম যে এই যে আমরা যে বইটা থেকে প্র্যাকটিস করছি, এটা সবচাইতে পুরনো এবং 6টি ভাষায় এটি অনুবাদ হয়েছে এবং হাজারো হাজারো মানুষের প্রিয় বইটি। বইটার নাম হচ্ছে র্যাপিডিক্স। তো চলো নেক্সট, কে ওখানে? মাঝে মাঝে তুমি ধরো একটা ভূত দেখে নিলে, তখন কি বলবে? কে ওখানে? ইংরেজি যদি ইংরেজি বলো তাহলে কিন্তু আর ভূত আসবে না। তাহলে যদি বলা হয় যে কে ওখানে, who is it, ভূত না বুঝে ভয় পালাবে। Who is it, কে ওখানে। তারপরে কি ব্যাপার, what is the matter, কি ব্যাপার, what is the matter. Dinesh কোথায় গেছে, where is Dinesh, where is Dinesh. বা তোমার নাম যেটা সেটা তুমি লিখতে পারো। কেমন আছো, এটা তোমরা পারবে। কখন এলে, when did you come. কখন এলে ইংরেজি হচ্ছে when did you come, when did you come. Next কি আছে, চলো আরম্ভ করি, shall we begin. Do we begin বলতে পারো বা শ্যাল we begin. তা আমরা লিখি এখানে যে চলো আরম্ভ করি, do you begin, do you begin, complete. এরপরে কি আছে, একটা কাজ করবে। কাউকে তুমি জিজ্ঞাসা করলে যে আমার একটা কাজ করবে, তখন কি হবে ইংরেজিটা, যে will you do one thing, will you তুমি করবে, do one thing, will you do তুমি কি করবে একটা জিনিস।
আজ কি ছুটি? Is it holiday today? আজ কি ছুটি? হয়তো তুমি জানতে চাইলে যে আজ কি স্কুল ছুটি, তাহলে ইংরেজিটা কী হবে? যে আজ কি ছুটির দিন? এর ইংরেজিটা হবে it is holiday today. It is holiday today. It is holiday today. আজকের দিনে কি is it, এটা কি ছুটির দিন? সহজে। তারপরে নেক্সট, ও মানেটা বলে দেবো। হ্যাঁ, হলিডে মানে হচ্ছে ছুটির দিন, ঠিক আছে, ছুটির দিন। টুডে আজ। এরপরে যেটা আমরা করতে পারি সেটা হলো, হ্যাঁ, তুমি জানো কি? প্রশ্নবোধক বাক্য, do you know, do you know, do you know, do you know, তুমি কি জানো? কারণটা কি? What is the reason? তুমি জিজ্ঞাসা করছো কারণ কি, তখন কি হবে? What is the reason, what is the reason. Next কি আছে? যে তুমি যাবে না, তুমি কি যাবে না, বা তুমি যাবে না, would not you go, তুমি কি যাবে না, হয়ে গেল। এরপরে মামলাটি কার, বা হ্যাঁ মামলাটি কার, তাহলে এখানে আমরা করতে পারি যে what is the matter, what is the matter. কী হবে ইংরেজিটা? যে what is the matter.
What is the matter? ব্যাপারটা কি বা মামলাটি কি, গোলমালটা কি? What is the trouble মানে গোলমালটা কি, অসুবিধাটা কি? What is the trouble? Trouble, what is the trouble? কি নিয়ে ঝগড়া? What is the quarrel about? What the quarrel about? About কি ব্যাপারে ঝগড়া, অ্যাবাউট। এরপরে আমরা চলে যাই, রেগে গেছেন? Are you angry? কী হবে? Are you angry? Are you angry? বাড়ির সকলে ভালো তো? How is the family? বাড়ির সবাই কেমন? How is the family? How is the family? এরপরে আমরা চলে যাই, Welcome to live chat. Remember to guard your privacy and available by the community guidelines. Learn more. ঠিক আছে, হ্যাঁ, বাড়ির সকলে ভালো তো হয়ে গেল। কি বললেন? What did you say? কি বললেন? তাহলে ইংরেজিটা কি? কি বললেন ইংরেজিটা হবে what did you see? What did you see? কি বললেন? What did you see? কি বললেন? তাহলে এটার ইংরেজি কি হবে? যে what did you see? What did you see? What did you see?
What did you say? হলো কি বললেন? বলুন আমি কি করতে পারি, আমি তোমার জন্য কি করতে পারি, ইংরেজি কি হবে? What can, কি পারি, আই আমি, ডু করতে, ফর you তোমার জন্য, ফর you তোমার জন্য। নেক্সট, কি জন্য এত কষ্ট করে এলেন? What brings you here? What bring you here, এখানে এলেন, কি জন্য এত কষ্ট করে এখানে এলেন? আপনার কি অভিমত, আপনার কি মতামত, আপনার কি অভিমত? What is your opinion? Okay, opinion, opinion, opinion. এরপর আমরা যাই, ওর কি গাড়ি আছে? Has he got a car? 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 এরপরে তার কি গাড়ি আছে? Has he got a car? আপনার সাথে আমার কি কোনো কাজ আছে? কে আসছে? Who is coming? কে আসছে ইংরেজি? Who is coming? Okay, who is coming? Who is coming? 1.2 GB, ওকে, কোনো ব্যাপার নাই। তাহলে আমরা বুঝতে পারছি রাস্তাটা বন্ধ কেন। প্রতিদিন যে তুমি 5 মিনিট করে সময়কে কাজে লাগাও, তাহলে তুমি কিন্তু যে কোনো সেক্টরে কাজ পেয়ে যেতে পারো, সেটা হোক বিদেশে কিংবা বাইরে যে কোনো সেক্টরে। তাই কমসে কম সারাদিনে 5 মিনিট তো ইংরেজি প্র্যাকটিস করতে পারো। চলো আমরা নেক্সট যাই, যে আজ কি রাস্তাটা বন্ধ কেন? হোয়াই মানে হচ্ছে কেন রাস্তাটা বন্ধ। Is the road লাইভটাকে শেয়ার করো অন্যজনের কাছে, যেন তারাও প্রতিদিন এই 5 মিনিট করে ইংরেজি প্র্যাকটিস করতে পারে। Why is the road closed? Why কেন, is the road এই রোডটি, ক্লোজড বন্ধ। বোঝা গেল? তারপর নেক্সট, এই ভদ্রলোক কে? এই ভদ্রলোক কে? হু কে, এই ভদ্রলোক, is the gentleman. বোঝা গেল? তারপরে নেক্সট, আপনি আমার কাপড় জামা কোথায় রেখেছেন? ঠিক আছে, হোয়ার কোথায় রেখেছেন, have you kept my clothes, my clothes. Complete. কি খবর? আপনার হয়তো কারোর সঙ্গে দেখা হচ্ছে রাস্তায়, তখন আপনি জিজ্ঞাসা করছেন যে কি খবর, তখন আপনি এভাবে বলবেন what is the news বা what is the matter. তা আপনি বলতে পারেন what is the news কিংবা what is the matter. আমি লিখি একটা what is the matter. Okay, একজন কমেন্ট করছে আপনার পরিচয় আসাদুল্লাহ। হ্যাঁ, আপনার কিছু বলার থাকলে বলতে পারেন কমেন্টে। হ্যাঁ, আমি কমেন্ট দেখছি। নেক্সট, আপনি কি কাজ করেন বা আপনার পেশা কি? তখন এটা হবে what is your occupation, what is your occupation, what is your occupation. লাইভটাকে শেয়ার করবেন তাড়াতাড়ি। কি রে ভাই, 21 মিনিট হয়ে গেল, এখন একজন ঢুকে আছে মাত্র। এটা কি কোনো লাইভের সিস্টেম?
নেক্সট আমরা প্র্যাকটিস করি, বাচ্চারা কেমন? How are the children? বাচ্চারা কেমন, তাহলে আপনি বলতে পারেন how are the children, how are the children. আপনি ভালো তো? How do you do, how do you do. এখানে সবচেয়ে ভালো হোটেল কোনটা? Which is the best hotel. এখানে সবচাইতে ভালো হোটেল কোনটা? তাহলে which is the best hotel here, এখানে। আচ্ছা আমি বাক্যটা ভাঙি, ঠিক আছে? হুইচ কোনটা, is the হয়, বেস্ট ভালো, হোটেল, হেয়ার এখানে। এর চাইতে আর ভাঙানো যায় না, এটাই শেষ। তারপরে আপনি কি খুঁজছেন? What you looking for, what you looking for. এই ওয়ার্ডটা আমরা বাদ দেবো নেক্সট, কারণ ওইটা আমরা আগেও প্র্যাকটিস করেছি। আমরা কোথায় দেখা করব? তাহলে যদি আমি বলি যে আমরা কোথায় দেখা করব, এটার ইংরেজি হবে we shall meet, we shall, sorry এখানে এটা ভুল হয়েছে, where shall, okay, where shall we meet, আমরা সাক্ষাৎ করব বা দেখা করব, ওকে। তারপরে তুমি পড়াশোনা ছেড়ে দিলে কেন? এর ইংরেজি হবে তুমি পড়াশোনা ছেড়ে দিলে কেন? Why you dropped, why you drop your studies, your studies.
What are you looking for? আজকে লাইভটা এখানে শেষ। তোমরা আমাকে জানাবে কোনটা সবচাইতে ভালো সময় তোমাদের লাইফের জন্য। ওকে।